নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আমরা আবার শুরু করছি পয়লা জুলাই নিফটির অ্যানালিসিস দিয়ে। গত শনিবার আমরা যেরকমভাবে ডিসকাস করছিলাম ঠিক সেরকমভাবেই নিফটি অ্যাক্ট করেছি। নিফটিতে আজকে আমরা একটা পুলব্যাক দেখেছি। আমাদের লেভেল ছিল পঁচিশ হাজার পাঁচশো থেকে চারশো পঞ্চাশ। নিফটি আজকে ক্লোজ হয়েছে পঁচিশ হাজার পাঁচশো সতেরোতে, আর লো হয়েছিল নিফটিতে পঁচিশ হাজার চারশো পঁচাত্তর থেকে সত্তরের কাছে। এখন আমাদের সামনে অপশন চেন অনুসারে যে নতুন ডেটাগুলো এসেছে তাতে সাপোর্ট রেজিস্ট্যান্স একটু চেঞ্জ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে কল সাইডে হায়ার স্ট্রাইক প্রাইসে প্রচুর কল রাইটিং হয়ে রয়েছে। তার মানেই হচ্ছে আমাদের যে রেজিস্ট্যান্সগুলো ছিল সেগুলো ক্রমাগত স্ট্রং হচ্ছে। আর পুট সাইডে দেখা যাচ্ছে প্রচুর পুট শর্ট কভারিং হয়ে রয়েছে। এই শর্ট কভারিং এর মানে হচ্ছে আমাদের যে সাপোর্টগুলো ছিল সে সাপোর্টগুলো আস্তে আস্তে উইক হয়ে পড়ছে। যাই হোক, আমরা আবার নিফটি চার্টে ফেরত আসছি। আমাদের সপ্তাহ খানেক আগে যে ট্রেন লাইনগুলো টানা ছিল বিভিন্ন লোগুলোকে এক করে, সে সমস্ত লো ওই ট্রেন লাইনগুলো এখন আমাদের কাজে আসতে পারে। নিফটিতে জোন হচ্ছে যে জোনটাতে আমরা কোনো ট্রেড নেব না, সেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে চারশো সত্তরের জোনটা। বাই চান্স যদি নিফটি পঁচিশ হাজার চারশো সত্তর ব্রেক করে নিচের দিকে, সেই ক্ষেত্রে আমরা ট্রেন লাইনে সাপোর্ট নিতে পারি। আমাদের সেই ক্ষেত্রে টার্গেটটা পেরিয়ে আসছে পঁচিশ হাজার চারশো কুড়ি লেভেলটাতে। আর এই পঁচিশ হাজার চারশো কুড়ি লেভেলটা বাই চান্স যদি নিফটি ব্রেক করে, সেই ক্ষেত্রে আমরা আমাদের পরবর্তী টার্গেট অনায়াসে আমরা পেয়ে যেতে পারি পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত। কালকে আমার ডাউন সাইডে কোনো বাই অ্যান্ড ডিপের রেকমেন্ডেশন নেই, অন্তত অপশন চেনের ডেটা তো তাই বলছে। কিন্তু কোনো একটা পার্টিকুলার লেভেলে গিয়ে যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সেরকম হয়, সেই যে ক্ষেত্রে আমরা বাই অ্যান্ড ডিপে যেতে পারি। এরপরে আসছি ওপরের দিকে। ওপরের দিকে নিফটি বাই চান্স যদি কোনো কারণে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ছশো পঞ্চাশ, সাতশো থেকে সাতশো পঞ্চাশ এই সমস্ত লেভেলগুলোকেও দেখতে পেতে পারি। কিন্তু অপশন অ্যাকর্ডিং টু অপশন চেনের ডেটা, তো আমাদের নিফটি যদি ওপরের দিকে যায়ও অনেক জায়গায় মাল্টিপল টাইম রেজিস্ট্যান্স পেতে পারে। প্রত্যেকটা ধাপে ধাপে রেজিস্ট্যান্স পাবে ছশো, ছশো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ সমস্ত জায়গায় নিফটি কিন্তু রেজিস্ট্যান্স পেতে পেতে যেতে পারে। তার মানে নিফটির আপওয়ার্ড ট্রেন্ডটা একটু স্লো ডাউন হয়ে গেছে গত সপ্তাহের তুলনায়। অপশন চেন অনুসারে ওপেন ইন্টারেস্ট একটু নেগেটিভিটি দেখাচ্ছে, চেঞ্জ ইন ওপেন ইন্টারেস্টও একটু নেগেটিভিটি রয়েছে। তার মানে আমাদের কালকে নিফটি ফ্ল্যাট থেকে একটু নেগেটিভে ওপেন হতে পারে, আর তারপরে আমাদের এই লেভেল অনুযায়ী কাজ হবে।
যাকে এটা গেল নিফটি অ্যানালিসিস। এরপরে আমরা গতকাল যে যে স্টকগুলোতে কাজ করেছিলাম তার মধ্যে প্রথমটা ছিল মেড প্লাস। মেড প্লাসে আমাদের স্টপ লস হিট করে গেছে, মেড প্লাসে কোনো কাজ হয়নি। আমার দ্বিতীয় পিক ছিল ক্রেডিট অ্যাক্সিস, ক্রেডিট অ্যাক্সিসে এন্ট্রি হয়ে গিয়েছিল। আমাদের টার্গেট অ্যাচিভ করেনি, কিন্তু মার্কেট বেয়ার বলে আমরা বারোশো পঁচিশের লেভেলে আমাদের ট্রেডটাকে স্কোয়ার আপ করে নিই। আগামীকাল আমরা যে যে স্টকগুলোতে কাজ করব সেটা হচ্ছে গ্ল্যান্ড ফার্মা। গ্ল্যান্ড ফার্মা আঠারোশো তেইশ থেকে আঠারোশো তেরো এই লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে আঠারোশো ষাট, আর আমাদের স্টপ লস সেক্ষেত্রে মেনটেন করতে হবে সতেরোশো পঁচানব্বই। আর ইন্ডিয়া মার্ট হচ্ছে আমার দ্বিতীয় পিক। আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব পঁচিশশো পঁচাত্তর থেকে পঁচিশশো পঞ্চাশের মধ্যে। আমাদের স্টপ লস আমরা এক্ষেত্রে মেনটেন করবো পঁচিশশো তিরিশের নিচে, আর আমাদের টার্গেট হবে ছাব্বিশশো দশ থেকে ছাব্বিশশো। আপাতত এই দুটো স্টকে আমরা কাজ করে দেখি আমাদের কেমন লাভ বা ক্ষতি হয়। Thank you, good night, hope for the best.